অঙ্কটাই বলছে একজন ছাত্র কুড়ি পার্সেন্ট নাম্বার পেয়েছে, সে পরীক্ষায় অকৃতকার্য হয় তিরিশ নম্বরের জন্য। অপর একটি ছাত্র বত্রিশ পার্সেন্ট নাম্বার পায়, সে বিয়াল্লিশ নম্বর বেশি পায় পাস করতে যে নাম্বারের প্রয়োজন হয় তার চেয়ে। তাহলে পাসের পাস করতে কত শতাংশ নাম্বারের প্রয়োজন? আচ্ছা, মোট নাম্বার এক্স হলে একজন ছাত্র পেয়েছে কুড়ি পার্সেন্ট, সে যদি আরও তিরিশ পেত পাস করে যেত। আরেকজন মোট নাম্বারের পেয়েছে বত্রিশ পার্সেন্ট, সে বিয়াল্লিশ নম্বর বেশি পেয়েছে, তাহলে মাইনাস বিয়াল্লিশ। তাহলে এই দুটো হচ্ছে পাস নাম্বার। তাহলে এখান থেকে ক্যালকুলেশন করলে এক্স সমান পাবো ছশো, ছশো হচ্ছে মোট নাম্বার। তাহলে পাস করার জন্য কত নাম্বারের প্রয়োজন? ছশোর কুড়ি পার্সেন্ট প্লাস তিরিশ, তাহলে এটা ছ দুগুণে বারো আর তিরিশ মানে একশো পঞ্চাশ নম্বর প্রয়োজন। তাহলে পার্সেন্টেজ বার করতে বলেছে, তাহলে একশো পঞ্চাশ পেতে হবে, ছশোর মধ্যে একশোর মধ্যে কত পেতে হবে? তাহলে ছয় দিয়ে গেলে এটা টোয়েন্টি ফাইভ, তাহলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট নাম্বার তাকে পেতে হতো।